জ্ঞান ফিরতেই রূপাকে দেখে দীপা বলল, আরে রুপা, তুই এখানে কিভাবে আসলি? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। নিরাপদ আশ্রয়ে যাওয়ার পর রূপার একটাই লক্ষ্য, সেদিন মন্দিরে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকা যে মহিলাটি অস্পষ্টভাবে দেখেছিল তার কাছে যাওয়া, কারণ তার মনে হচ্ছে পানিতে ভেসে যাওয়া তার মা নিশ্চয়ই তার আশেপাশেই আছে। এদিকে লাড্ডুর মাসিও রূপাকে চোখে চোখে রাখছিল যেন সে কোথাও একা একা বের না হয়। কিন্তু রূপার মন তার মায়ের জন্য ছটপট করতে থাকায় সে চুপি চুপি ঘর থেকে বের হয়ে বন্যা কবলিত রাস্তা দিয়ে ওই মন্দিরের দিকে ছুটতে থাকে। কিন্তু একজন লোক রূপাকে থামিয়ে বলে, নদীতে প্রচণ্ড বান এসেছে, তাই ওই দিকে গেলে সে পানিতে ভেসে যাবে, তাই সে যেন ফিরে যায়। এই মুহূর্তে লাড্ডুর মাসিও রূপার পিছনে পিছনে ছুটে আসে এবং তাকে বাড়ি নিয়ে যায়। কিন্তু ঘরে কিছুতেই রূপার মন টেকে না, তাই সে আবার মায়ের খোঁজে রাস্তায় বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর রূপা দেখতে পায় সেদিন যে দুটি লোক তাকে তাড়া করেছিল সেই দুটি লোক লাড্ডুর বাবার সাথে ঝগড়া করছে। তারা রূপাকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল, কিন্তু লাড্ডুর বাবা কিছুতেই রাজি হচ্ছিল না। তারা সিদ্ধান্ত নেয় লাড্ডুর বাবাকে হত্যা করে রূপাকে নিয়ে যাবে। একজন যখন লাড্ডুর বাবাকে লাঠি দিয়ে মাথায় আঘাত করতে যায়, ঠিক তখনই রূপা ইট দিয়ে তার মাথায় আঘাত করায় সে পড়ে যায়। লাড্ডুর বাবা রূপার কীর্তি দেখে অবাক হয়ে চেয়ে থাকে। কিছু বুঝে ওঠার আগেই দ্বিতীয় লোকটিকেও ইট দ্বারা মাথায় আঘাত করতেই সেও পড়ে যায়। রূপা তাড়াতাড়ি এসে লাড্ডুর বাবার হাতের বাঁধন খুলে দেয়। এ সময় একজন তার মাথায় লাঠি দ্বারা প্রচণ্ড আঘাত করে। দ্বিতীয়বার যেই আঘাত করতে যাবে, লাড্ডুর বাবা লাঠিটা হাত দিয়ে ধরে ফেলে দুজনকেই পেটাতে থাকে। উপায় না দেখে ওরা পালিয়ে যায়। এ সময় লাড্ডুর বাবা অজ্ঞান হয়ে পড়ে যায়। কি করবে রূপা কিছুই বুঝে উঠতে পারে না। তার জামার কাপড় ছিঁড়ে রক্ত ঝরতে থাকা জায়গাটা বেঁধে দেয়। এরপর আশেপাশের লোকজন ডেকে এনে রূপা লাড্ডুর বাবাকে বাড়ি নিয়ে আসে। এদিকে নদীর বান থেকে বাঁচার জন্য মন্দিরের লোকজন অজ্ঞান দীপাকে নিয়ে পাশের গ্রামের মন্দিরে চলে যায়। লাড্ডুর বাবার জ্ঞান ফেরার পর রূপাকে বলে, ভাগ্যিস ওই সময় তুই সেখানে উপস্থিত ছিলে, তা না হলে তো ওরা আমাকে মেরেই ফেলতো। এখন থেকে তোর যতদিন মন চায় ততদিন আমাদের এখানেই থাকবি, আমি তোকে আর কিচ্ছু বলবো না। একথা শুনে রূপা খুবই খুশি হয়। রূপা বলে, কাকা তুমি আমার একটা কথা রাখবে? লাড্ডুর বাবা বলে, ঠিক আছে বল। রূপা লাড্ডুর বাবাকে সব ঘটনা খুলে বলে। রূপা বলে, আমার মতো নিশ্চয় মাও আশেপাশেই কোথাও আছে, তুমি কি আমার মাকে একটু খুঁজে দেবে? লাড্ডুর বাবা বলে, এই বন্যার মাঝে তোর মাকে আমি কোথায় খুঁজব? রূপা বলে, সেদিন আমি তোমাদের গ্রামের মন্দিরে গিয়ে একটি মহিলাকে দূর থেকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখেছি, কিন্তু আমি কাছে যেতে পারিনি। তুমি কি আমাকে একটু তার কাছে নিয়ে যাবে? আমার খুব দেখতে ইচ্ছে করছে। রূপা যখন বারবার যাওয়ার জন্য বলছিল, তখন লাড্ডুর বাবা রূপাকে নিয়ে সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে কাউকে পায় না। একজনের কাছ থেকে জানতে পারে সবাই পাশের গ্রামের মন্দিরে আশ্রয় নিয়েছে। রূপা লাড্ডুর বাবাকে অনুরোধ করে সে যেন ওই মন্দিরেই তাকে নিয়ে যায়। এরপর লাড্ডুর বাবার সাথে ওই মন্দিরে হাজির হয়ে তারা জানতে পারে অজ্ঞান মহিলাটি এখানে একটি রুমে আছে। রূপার আর তর সয় না, সে দৌড়ে ওই রুমের দিকে ছুটে যায়। লাড্ডুর বাবাও তার পিছনে পিছনে আসে।
রুমে ঢুকেই দেখতে পায় তারই মা অজ্ঞান হয়ে শুয়ে আছে। রুপা দীপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, মা তুমি আর ঘুমিও না, দেখো কে এসেছে। রূপার স্পর্শ এবং কান্নার শব্দ শুনে দীপার শরীর কেঁপে ওঠে। আস্তে আস্তে যখন দীপার জ্ঞান ফিরে আসে তখন পাশেই রূপাকে দেখে চমকে যায় দীপা। দীপা বলে, তুই এখানে কিভাবে আসলি? এরপর রূপা সব খুলে বলে। রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে দীপা। তো বন্ধুরা, এভাবে যদি দীপা ও রূপার দেখা হয়ে যায় কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।